মানে লাস্ট পজিশনে এরকম হয়ে গেল, সবকিছু লুটপাট, এমনকি আমাদেরকে মার খেতে হলো, আমাকে মার খেতে হলো এখানে এসে। যে আপনাদের জন্য এসেছি, আপনারা দাঁড়ান, সবাই পাবেন, সবাই পাবেন, দাঁড়ান। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আজকে আমরা এসেছি মালদা ডিস্ট্রিক্টের ভূতনিতে। এখানে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, যেখানে কয়েক হাজার বাড়ি, মানে পুরো বাঁধ ভেঙে কয়েক হাজার বাড়ি ডুবে গেছে। সেখানে আমরা কোথায়?
গিরিতলা, গিরিতলা যাচ্ছি। কি গ্রাম তোর জায়গা নাম?
কালীতলা। এখানে প্রচুর পরিমাণে বন্যা হয়েছে, এখানে প্রচুর মানুষ এই যে ত্রাণ দিতে আসছে, যে আমরাও আজকে নিয়ে এসেছি। মাসি আশীর্বাদ করবেন যেন ভালো করে সবাইকে দিতে পারি। আর একটা দিয়ে দাও। হয়েছে হয়েছে, ঠিক আছে। বিগ ফ্যান। আচ্ছা ভালো আছি দাদা। আপনাদের পরিস্থিতি খুব খারাপ লাগছে, কি করব, এত কষ্ট, সব বাড়ি টাড়ি সব ডুবে গেছে। আমরা প্রায় 4 কিলোমিটার আসার পরে এই যে বাড়ি দেখতে পাচ্ছি, বাড়ি সব ডুবে গেছে, মানুষজন সব এই যে ছাদের উপরে উঠে আছে। তো যাই হোক, আমরা ওদের কাছে পৌঁছে আমাদের যে ত্রাণগুলো নিয়ে এসেছি ওগুলো দেওয়ার চেষ্টা করছি। আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, আপনাদের আসতে হবে না, আমরা যাচ্ছি। বলছি আগে কেউ কি খাবার দিতে আসছিল? পাচ্ছে না, ঢুকেনি? আচ্ছা আচ্ছা, ঘর তো ডুবে গেছে। রাত্রে রাত্রে কোথায় থাকছেন? রাত্রে কোথায় থাকছেন? কতদিন হলো এটা এরকম আছে? 22 দিন হয়ে গেল। খাবার দিতে কেউ আসেনি? 22 দিন ধরে কেউ খাবার দিতে আসেনি?
একদিন এসেছিল, কিছু 10টা লক্ষ্য দিয়েছে, আবার চলে গেল পালিয়ে।
হ্যাঁ, মানে মাত্র 10 জনকে দিয়ে চলে গেছে। আয় রে, আমরা আজকে থেকে আসলাম, আমরা এখন প্রত্যেক দিন আসবো, বুঝছেন, আর চাপ নেই। আজকে আমরা এখানে প্রায় 400-500 লোকের খাবার নিয়ে এসেছি। এই যে মানুষের কতটা খিদা আপনারা দেখতেই পাচ্ছেন যে 22 দিন ধরে এরা বন্যার জলে ভেসে আছে। 22 দিন ধরে বাড়ি ঘর সব ডুবে গেছে, বন্যার জলে ভেসে আছে, এখনো কেউ এসে পৌঁছায়নি, তাই তো? কেউ পৌঁছায়নি, কেউ খাবার দিয়ে যায়নি, কিচ্ছু যায়নি। তো আপনারা কি খাচ্ছেন তাহলে? যা ছাতু টাতু এগুলো খাচ্ছেন? ইস রে বাবা, 22 দিন ধরে এটা এভাবে পড়ে আছে। আপনারা সবাই যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমরা প্রত্যেক দিন এনাদের হেল্প করতে পারি। কি দাদা? ও মানে এই জলটাই খাচ্ছেন, এখানকার জলটা খাচ্ছেন? এ বাবারে, মানে ওনারা এই জলেই খাচ্ছে, মানে এই জলটাই খাচ্ছেন আপনারা, খাওয়ার জল নেই? ইস, এটাই খাচ্ছেন, অনেক দূর আনতে যেতে হচ্ছে। ঠিক আছে, আমরা আছি, আমরা সব আপনাদেরকে চেষ্টা করব সব কিছু দেওয়ার।
এই যে মাসি, এই যে নেন, যান যান, বেড়ে যান, এই নেন মাসি, এই যে দিচ্ছি দিচ্ছি, মাসিকে দিচ্ছি। হয়েছে হয়েছে, এখান থেকে চলো, হয়ে গেছে। মাসি, মাসি কয়দিন ধরে এখানে এরকম কয়দিন ধরে আছেন?
মেলা দিন থেকে, 15 দিন থেকে।
কেউ খাবার দিতে আসছিল? পাননি? চলে যান, চলে যান, বাড়ি চলে যান। আবার আসবো মাসি, আবার আসবো। তো যাই হোক, অবশেষে আমরা একটা পাড়াতে দিতে পারলাম, একটা পাড়া দেওয়া হলো, আবার আমরা আর একটা পাড়াতে গিয়ে পৌঁছাচ্ছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করুন যে মালদাতে এত বন্যা হয়েছে যে মানুষজন খেতে পারছে না, 15-20 দিন হলো ওরা এই জলটা খেয়ে খেয়ে থাকছে। তো যাই হোক, মানুষের বাড়ি সব এখানে ডুবে গেছে, এই যে মানুষজন ছাদের উপরে আছে। তো আমরা আরেকটা পাড়াতে ঢুকেছি এসে, এই যে কত মানুষ চলে এসছে ছুটে। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আমরা যেন এইসব মানুষের পাশে থাকতে পারি। এবং আমরা কালকে আবার আসবো। আপনাদের এখন হেল্পের, প্রচুর হেল্পের প্রয়োজন। আপনারা যদি পাশে না থাকেন তাহলে আমরা এভাবে মানুষের জন্য খাবার দিতে পারবো না। আজকে আমাদের সামর্থ্য অনুযায়ী যতটা পেরেছি প্রায় 500 মানুষের খাবার নিয়ে এসেছিলাম। এখন আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে। আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশনে আমি আমার Google pay, PhonePe number দেবো। আপনারা প্লিজ যে যতটুকু পারবেন প্লিজ হেল্প করবেন, যেন মানুষের পাশে আমরা থাকতে পারি। এলাও, ও কাকু, আঙ্কেল, আগান আগান আগান, আমি দিব, আমরা দিব, আমরা। আগাও আগাও, ওই যে এই যে এই যে, আগান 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 আগাও, ও ভাই
দুটা কেন?
আগাও আগাও আগাও, ধরো, আগাও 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 না রে বাবা, আগাও না, দিতে পারবেন? দেখি দেখি দেখি, ওই লাঠিটা সর, লাঠি সর, আস্তে আস্তে, এই যে এদিকে আটকে গেছি, যেতে পারছি না। দাঁড়া দাঁড়া, তোমাকে দিয়েছি বোন, ওদেরকেও দিতে হবে, তুমি পাছাও। এখানে কয়েকশো মানুষের ভিড়, আমরা কিভাবে দিব বুঝতে পারছি না। আপনি এখানে ডুবে আছেন, আমরা যদি পড়ে যাই। হ্যাঁ, আপনাদের জন্য এসেছি, আপনাদের জন্য এসেছি, আপনারা দাঁড়ান, সবাই পাবেন, সবাই পাবেন, দাঁড়ান। এই যে লেন লেন, গামছাটা পরেন, গামছাটা পরেন, যান যান, দেখি। হ্যাঁ হয়েছে, যাও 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 যাও, পা ধরবেন না, দিব আমি দিব। আপনি বাবার বয়সী মানুষ, পা ধরছেন কেন? দেন তো, এই নেন ধরেন, হয়েছে, যান এবার চলে যান, এবার চলে যান, নামো নামো, এটা থেকে নামো, দিবই তো, দিব তো। হ্যাঁ আচ্ছা, অনেক জল আছে। ওর জিনিস নষ্ট হয়ে যাচ্ছে। এই যে ওই মহিলাটা। চলে যাচ্ছি, চলে যাচ্ছি, দাঁড়ান, চলে যাচ্ছি। মানে এখানে আমরা খাবার দিতে এসে বিপদে পড়ে গেছি। মানুষ এভাবে আমাদের ঘিরে ধরেছে, মানে আমাদের বলার বাইরে মানুষ, মানে মানুষ এমনভাবে ঘিরে ধরেছে আমাদেরকে বলার বাইরে, আমরা আর খাবার দিয়ে শেষ করতে পারছি না। এত মানুষ চারিদিকে, আমরা খাবার দিয়ে শেষ করতে পারছি না, কারণ সবাইকে আমরা দিয়ে শেষ করতে পারিনি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই প্লিজ ভিডিওটা শেয়ার করবেন এবং যে যতটুকু করে পারবেন প্লিজ হেল্প করুন। আমরা যেন আগামীতে এসে, কালকে এসে আবার আমরা মানুষের জন্য, কয়েক হাজার মানুষের জন্য খাবার নিয়ে আসতে পারি। আগামীকালকে আমরা আবার আসবো। আপনারা আমাদের কমেন্ট বক্সে ফোনপে, Google pay সব নাম্বার দেওয়া থাকবে। প্লিজ আপনারা যে যতটুকু করে পারবেন প্লিজ হেল্প করুন। এভাবে মানুষের কষ্ট চোখে দেখা যাচ্ছে না, এত মানুষের কষ্ট চোখে দেখা যাচ্ছে না, আপনারা প্লিজ হেল্প করুন। এই যে মানুষের আহাজারি। বাবা ঢুকে যাবেন, বাবা আপনি বেরোন না, ঢুকে যাবেন বাবা, একটু বেরোন। মানুষের কষ্ট দেখে বাপরে বাপ।
হ্যাঁ, লোকটাকে কেন দিচ্ছ না?
বাবা কেন, বাবা কেন রাগ করছেন বাবা? আপনাকেও দিব বাবা, বাবা সবাইকে দিব বাবা, আমরা যতটা পারছি দিচ্ছি, আপনি রাগ করবেন না।
আমি ওটা দোকান লোক আছে,
গালি দিচ্ছেন কেন? গালি গালি দিচ্ছেন কেন? গালি দিচ্ছেন, আমি আপনাদের জন্যই তো এসেছি। সব নাম নাম, আরে নিচে নামো, নিচে নামো না, আরে নিচে নামো না। সব আমাদের এখান থেকে লুটপাট করে নিল, সব লুটপাট। অবশেষে আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ হয়ে গেল, মানে লাস্ট পজিশনে এরকম হয়ে গেল, সব কিছু লুটপাট। এমনকি আমাদেরকে মার খেতে হলো, আমাকে মার খেতে হলো এখানে এসে। তারপরে এদের মন শান্তি করতে পারলাম না, মানে বাজে বাজে ভাষায় গালি, মানে অনেক কিছু। এখানকার মানুষ যে এতটা ইয়ে আমি বুঝতে পারিনি।
ক্যামেরা গুলা কিনা এখানে
ওনারা বন্যায় ডুবে আছে, আমরা ওনাদের জন্য নিয়ে এসেছি, কিন্তু লাস্ট পজিশনে ওনাদের কাছে আমাদেরকে মার খেয়ে যেতে হচ্ছে।
একজন এমন করেছে, বিস্কিট নিয়ে পালিয়েছে, বিস্কিটের পেটি নিয়ে পালিয়েছে।
হ্যাঁ,
আমরা তো এসেছিলাম ওদেরকে দিতেই, আমরা দান করতে এসেছিলাম, কিন্তু না, আমাদের লাইন ধরে দিচ্ছি না, বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছি না, ওরা ডাইরেক্ট এসে আমাদের নৌকাতে হামলা করছে, বিস্কুটের পেটি নিয়ে পালাচ্ছে।
কি আর করবো, মানে ওনাদের ভালোর জন্য এসে আমাদের লাস্টে মার খেয়ে যেতে হচ্ছে। মানে কি অবস্থা সত্যি। মানে আমরা ওনার কষ্ট দেখে, ওনাদের কষ্ট দেখে আমরা আসলাম। কালকে আবার আসতাম এখানে, কিন্তু আমরা অন্য জায়গায় যাব কালকে। যে এখানে মার খেয়ে যে আজকে আমরা থেমে যাব, আমরা থেমে যাওয়ার লোক নয় বাপ্পা, আমি থেমে যাওয়ার লোক নয়। ওনারা আমাদের সব কিছু লুটপাট করে নিল। যাই হোক, ওনারা খেয়ে শান্তিতে থাকুক, কিন্তু সবাইকে আমরা দিতে পারলাম না। বাকি সবাই নৌকাতে উঠে লুটপাট করে নিয়ে নিল। যাই হোক, আমরা আবার কালকে আসবো। আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, আমরা যেন বেশি বেশি মানুষের কাছে কালকে গিয়ে পৌঁছাতে পারি। কয়েক লক্ষ পরিবার এখানে ডুবে আছে বন্যায়, কিন্তু কিছু করার নেই। আমরা যতটা পেরেছিলাম নিয়ে আসছিলাম। আপনারা এইভাবে পাশে থাকেন, আমাদেরকে হেল্প করবেন, সাহায্য করবেন, যেন আমরা বেশি বেশি মানুষের পাশে এসে দাঁড়াতে পারি।